আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো মঙ্গলবার স্পেশাল অফার কি আছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে আকর্ষণীয় গিফট আইটেম আছে। কম্বো প্যাকের পাশাপাশি টু ইন ওয়ান যে কম্বো প্যাকটা থাকে এখানেও সাজানো আছে। কম্বো প্যাকের পাশাপাশি পাচ্ছেন একটা ওয়্যারলেস মাউস, তার সাথে আপনারা পাচ্ছেন কিবোর্ড প্রোটেক্টর এবং মাউস প্যাড। এর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক হাজার টাকা করে ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এছাড়াও পাচ্ছেন ড্যাশবোর্ডের মাধ্যমে বিভিন্ন গিফট হ্যাম্পার জিতে নেওয়ার সুযোগ থাকবে। এটা কুরিয়ারে অথবা শপে এসে যেভাবেই আপনারা পারচেস করেন না কেন আপনারা সেই গিফট আইটেম পেয়ে যাবেন। তো টেবিলের উপরে আমাদের রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসর দিয়ে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, ব্র্যান্ড নিউ, ওপেন বক্স এবং গেমিং। সবগুলোর মোটামুটি ডিটেলস বা বেসিক কিছু ইনফরমেশন আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম একটা দামি ল্যাপটপ দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে H P EliteBook eight four five G nine. এটা হচ্ছে Ryzen seven six thousand series H S ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা not a single use, hundred percent brand new. এই যে এই কথাটা বলি যে ল্যাপটপটা হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ, আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে প্রুফ করে দিব যে কিভাবে বোঝা যায় যে এই ল্যাপটপগুলো hundred percent brand new, not a single use. বাজারে কিন্তু সেম মডেলের বিভিন্ন ল্যাপটপ পাওয়া যায়, সেগুলোও কিন্তু ইউজ থাকে, তো সেজন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। বাট আমাদেরটা hundred percent brand new open box, use করা হয় নাই। তো আপনারা যদি ইউজের সাথে এবং নতুনের সাথে প্রাইস একই আপনারা কম্পেয়ার করেন সেক্ষেত্রে হবে না, ডেফিনেটলি ইউজেরটা দাম কম হবে, আমাদেরটা not use. তো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকার মতো price. Eight four five G nine Ryzen seven six thousand H S ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি পাঁচশো বারো জিবি র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, একদম রিজনেবল প্রাইস। মোটামুটি এক লাখ টাকার মতো একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যদি আপনারা সিল প্যাকের সাথে কম্পেয়ার করেন। নেক্সট একটা ইউজ ল্যাপটপ দেখাবো, মিনিমাম প্রাইজে খুবই ভালো কনফিগারের একটা laptop, double four five G seven. এটা হচ্ছে Ryzen five four thousand series processor. এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five ten generation equivalent, সাথে পাবেন এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপের এক্সট্রা কিছু স্পেশালিটি আছে, যেমন ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, dual storage facilities, battery backup ভালো, লং টাইম ইউজ করতে পারবেন, সেই টাইপের একটা কোয়ালিটি এই ল্যাপটপটাতে আছে, মানে লংজিভিটিটা ভালো পাওয়া যায় এই প্রোবুকের এই মডেলটায়। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. আমাদের প্রত্যেকটা ইউজ ল্যাপটপ আমি কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
বড় ধরনের দাগ, স্ক্র্যাচ, কালার করা, রিপেয়ার করা ল্যাপটপগুলো আগে খোলা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আর এটা চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। একদমই মোটামুটি ফাটাফাটি একটা প্রাইস, চাইলে দেখতে পারেন। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপগুলো কম বেশি প্রাইস থাকে। প্রোডাক্টের কোয়ালিটি, যেমন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গায় হয়তো আপনারা পনেরো দিন অথবা এক মাস পাবেন। সো প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven. এটা আমাদের কাছে রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা স্পেশালি দেখতে খুবই cute, fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। একদম আধুনিক টেকনোলজি দিয়েই ল্যাপটপগুলো বিল্ড করা। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে ইউজ ল্যাপটপগুলো সেল করি, ল্যাপটপগুলো কেমন কন্ডিশন অবস্থায় আছে, মানে কতটুকু ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে কিনা, রিপেয়ার করা হয়েছে না, এইটা হচ্ছে মেইন ফোকাস। তো আমরা এই টাইপের কোনো প্রোডাক্ট সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইস ম্যাচিং নাও হতে পারে। তো eight four five G seven Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। Ryzen seven pro four thousand series processor, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে এবং কোয়ান্টিটি ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। সব থেকে মিনিমাম প্রাইজে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যদি কেউ ল্যাপটপ পারচেস করতে চান, সেটা হচ্ছে H P EliteBook seven four five G six. এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা ছোটখাটো ভিডিও এডিটিং, যেমন YouTube shorts video, Facebook reels video, TikTok video, মানে দুই চার পাঁচ মিনিটের ভিডিও এডিট করতে চান এবং প্রফেশনাল মতো গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য এই টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো আজকের ভিডিওতে সবচেয়ে ইউনিক প্রাইস, ইউনিক এবং ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ ইউজের ভিতরে, সেটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen S. আমি একটু ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইউজ ল্যাপটপ এতটা ফ্রেশ কন্ডিশন কিভাবে হয়। একদম ফুললি ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি যদি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই, এই হচ্ছে লুকিং। প্রত্যেকটা ল্যাপটপ একদম Top to bottom fresh condition. এটা হচ্ছে Ryzen five Pro four thousand series processor, six core বারো থ্রেডের প্রসেসর, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। আপনারা যদি ব্যাটারি ব্যাকআপ চেক করেও নিতে চান, আমাদের শপে সময় নিয়ে চলে আসবেন, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন, কারণ আমরা একদম রিয়ালটা সবসময় বলার চেষ্টা করি, কন্ডিশনে দেখিয়ে দিচ্ছি। কন্ডিশনের উপরেই আপনারা দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলোর কোয়ালিটিটা কেমন। এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো, এইট জিবি ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফুল ফ্রেশ, লাইট ওয়েট, একদম স্লিম ল্যাপটপটা। মোটামুটি প্রফেশনাল রিলেটেড এর পাশাপাশি যারা স্টুডেন্ট আছেন, স্টাডির জন্য পারচেস করতে চাচ্ছেন, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six, two G B dedicated graphics দিয়ে। ল্যাপটপটাতে Core i five eight generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা টোটাল দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে একদম মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চোদ্দ inch display, metal build, full fresh condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম টপ টু বটম। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা মঙ্গলবারের স্পেশাল ভিডিও উপলক্ষে কিছু গিফট আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে বিভিন্ন কালারের বা কালার ভেরিয়েন্ট কিছু মাউস আছে। এই মাউসটা হচ্ছে ওয়্যারলেস মাউস, খুবই কোয়ালিটি সম্পন্ন মাউস। তবে গিফট হিসাবে পাচ্ছেন আপনারা একটা R G B keyboard mouse, two in one combo pack, এর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। যে কোনো ল্যাপটপ পারচেস করলে আপনারা এই গিফটটা পাবেন। যদি এই আরজিবি কিবোর্ড মাউসটা আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে চাইলে এই আরজিবি কিবোর্ড মাউসের পরিবর্তে একটা ওয়্যারলেস মাউস নিতে পারবেন। সবগুলো ল্যাপটপের সাথে ব্যাগ থাকবে, মাউস প্যাড থাকবে এবং কিবোর্ড প্রোটেক্টর থাকবে, এগুলা মাস্ট বি। এবং এছাড়াও পাচ্ছেন এক হাজার টাকা প্রত্যেকটা ল্যাপটপে মঙ্গলবার উপলক্ষে ক্যাশব্যাক অফার। এছাড়াও পাচ্ছেন ড্যাশবোর্ডের মাধ্যমে বিভিন্ন গিফট হ্যাম্পার। এই বিষয়টা শপে এসে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন। কুরিয়ারে এবং শপ ভিজিট করে দুইভাবেই এই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস অথবা এই গিফট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে দুইটা একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে Surface Laptop four, brand new condition. এটা হচ্ছে Surface Laptop four brand new. এটা হচ্ছে Surface Laptop four, not a single use, brand new open box laptop. এটা হচ্ছে রাইজেন সেভেন আর এডিশন, যেটা সারফেসের একটা special edition, Ryzen seven R edition, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স এবং ল্যাপটপটা প্রসেসরটা হচ্ছে আট কোর ষোলো থ্রেড, ফুললি মেটাল বিল্ড। দেখতে পাচ্ছেন matte black colour, fifteen point four inch touch screen, টু কে রেজুলেশনের ডিসপ্লে। যারা একদম প্রফেশনালি আট মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট ভিডিও এডিট করতে চান Adobe Premiere Pro software use করে, তার পাশাপাশি টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, অথবা অটোক্যাড, ম্যাক্স, সিভিল ডিপার্টমেন্টের কাজকর্ম করতে চান, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। অনেক স্টুডেন্ট আছেন যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তারা একটু কোয়ালিটিফুল ল্যাপটপ চান ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য, স্ক্রিন বড় হতে হবে, তারা অনায়াসেই দেখতে পারেন। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লাখ টাকার উপরে প্রাইস। আমাদেরটা hundred percent brand new open box, এটা পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে কেউ যদি মিনিমাম প্রাইসে গেমিং চান তাহলে এটা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। Ryzen five five thousand series H ক্যাটাগরির প্রসেসর, যেটা গেমিং এবং পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড করা থাকে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে G T X one six five zero four G B dedicated graphics, fifteen point six inch one forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে, ফুল সাইজ কিবোর্ড। এটাও brand new open box, not a single use. Specially gaming এর জন্য হচ্ছে বিল্ড করা থাকে এইচপি ভিক্টাস মডেলের ল্যাপটপগুলো, এটাকে বলে গেমিং এডিশন। আর এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। আমাদের কাছে এটারও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছাড়া নতুন পুরাতন মোটামুটি এক্সপেন্সিভ এবং মিনিমাম প্রাইজেও বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।